আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসি মোর চোখ হাসি মোর টক বগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্রপ্রাণের পর বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা পল আসলো হাসি আসলো কাদন মুক্তি এলো আসলো বাঁধন মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আসলো উদাস আসলো হুতাস সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস ফুললো সাগর দুললো আকাশ ছুটল বাতাস গগন ফেটে চক্র ছোটে পিনা পানির শুল আসে ওই ধূমকে আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে আচ্ছা তাই দেখি আর কি আমার বাগের ফুল হাসে আজ সৃষ্টি শুকের উল্লাসে আজ হাসল আগুন হাসলো ফাগুন মদন মারে কুন মাকাতুন পলাশ অশোক শিমুল ঘায়েল ফাগ লাগে ওই দিক বাসে গো দিক বালিকার বাসে আজ রঙ্গন এলো রক্ত প্রাণে রঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কোপে তুনু ধরি ওই আসলে যত সুন্দরী কারুর পায়ে বুক ডালা খুন কেউ বা আগুন কেউ মানেনি চোখের জলে বুক ভাসে তাদের প্রাণে বুক ফাটে তাও মুখ ফোটে না বিনা মোর ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি শুকের উল্লাসে আজ আসলো উষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো সুদূর আসলো বাথা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে ওই আসলো আসেন শিউলি শিথিল আসলো শিশির দুব্বাসে আর সৃষ্টি সুখের উল্লাসে আজ জাগলো সাগর হাসলো মরু কাপল ভুধর কানুন তরু বিশ্ব তুফান উছলে উজান ভৈরবীদের গান ভাসে মোর ডাইন শিশু সত্য জাদু জড়ায় মরা বাম পাশে মোর ছুটছে গো আজ পাগলাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে